হরিনাম করবার জন্য বাইশ বাজারে বেত্রাঘাত পেয়েছিলেন, ভাবা যায়? প্রিয় সাথীরা, আজকে ফুলিয়ার বৈষ্ণবপাড়া কালী মন্দির, ফুলিয়ার সৎসঙ্গ বিহার, হরিদাস ঠাকুরের পাঠ এগুলি দেখব। Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এবার বলি, শিয়ালদা থেকে যদি ট্রেনে আপনারা আসতে চান মাত্র কুড়ি টাকা ভাড়া লাগবে এবং শিয়ালদা থেকে যে ট্রেন আসে সকাল দশটা বত্রিশে, এগারোটা পঁয়ত্রিশে, দুপুর একটার সময়, দুটো কুড়ির সময়, সন্ধ্যা ছটা পাঁচে, ছটা কুড়িতে। আমরা গেছিলাম কৃষ্ণনগর থেকে বাসে। বাসে মাত্র সময় লেগেছে সাঁইত্রিশ মিনিট এবং টাকা লেগেছে ভাড়া পঁচিশ টাকা। ফুলিয়া স্টেশনে নেমে অটো ধরে আমরা মোটামুটি কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে গেছি চটকতলা। এখন ভেতরে ঢুকবো। পেছন দিকে আছে, ওটা হচ্ছে যাত্রী নিবাস, যারা এখানে আসেন তারা থাকেন এখানে। চলুন এবার ভেতরটায় যাই। এই হরিদাস ঠাকুরের শ্রীপাঠ নদিয়া জেলার ফুলিয়ার রয়রাতে অবস্থান করে এবং সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত এই শ্রীপাঠটা খোলা থাকে। এই শ্রীপাঠে প্রবেশ করবার জন্য কিছু নিয়মকানুন মানতে হয়, এই যে বোর্ডে দেওয়া আছে। সেগুলি হলো, মন্দির প্রাঙ্গণে কোনো রকম নেশাগ্রস্ত অবস্থায় প্রবেশ করা যাবে না, ধূমপান করা যাবে না, যান চলাচল মন্দির চত্বরে করা যাবে না এবং আমিষ দ্রব্যও এখানে নিয়ে প্রবেশ করা কিন্তু নিষিদ্ধ আছে। আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে, মন্দির যখন বন্ধ থাকবে তখন মন্দির পরিক্রমা করা যাবে না। বলা হচ্ছে মন্দিরের নীরবতা ও পবিত্রতা বজায় রাখুন সকলে। আর সন্ধ্যারতির সময় মন্দির প্রাঙ্গণে যতজনা থাকবেন সবাই যেন সন্ধ্যারতির সময় অংশগ্রহণ করেন। এই হচ্ছে নির্দেশিকা। ভাবা যায়, মুসলিম হয়ে উনি বৈষ্ণব ধর্মাচরণ করেছিলেন এবং তিনি বৈষ্ণব ধর্মাচরণ করবার জন্য ফুলিয়ার গোড়াই কাজী ও চাঁদ কাজী গৌড়েশ্বর আলাউদ্দিন হোসেন শাহর কাছে নালিশ জানালে হরিদাসকে ফুলিয়া থেকে বন্দি করে গৌড়ে কারারুদ্ধ করেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশে উনি থাকতেন, অবশ্য বিল্ডিংগুলো পরে হয়েছে। এটা মায়ের মন্দির। এই অপূর্ব জায়গা থেকে কিন্তু হরিনাম না ছাড়ার কারণে ওই যে হুসেন শাহ, তিনি তাকে কারারুদ্ধ করে বাইশ বাজারে বেত্রাঘাত করেছিলেন। এত শারীরিক নির্যাতন সহ তিনি হরিনাম ছাড়েননি। আজকে তার যে বসবাসের জায়গা, সেখানে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আমরা যেহেতু দুপুরবেলা আছি তাই মন্দিরগুলি বন্ধ আছে। একটুখানি উঁকি মেরে দেখলাম এখানে হরিদাস ঠাকুরের মূর্তিটা রয়েছে এবং ভাবতেও অবাক লাগে যে এই হরিদাস ঠাকুর যেহেতু এখানে বসবাস করতেন, এখানে কিন্তু গোফায় বসবাসকারী যে বিষধর সাপ, সেই সাপ কিন্তু এই স্থান পরিত্যাগ করে চলে যায়। পনেরোশো দশ সালে শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণের পর হরিদাসের এই কুটিরে আতিথেয়তা গ্রহণ করেন। ভাবতে কেমন লাগছে, তাই না? পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে হরিদাসের মৃত্যুর পর শ্রী চৈতন্য মহাপ্রভু নিজের হাতে তার নশ্বর দেহ নীলাচলে সমাধিস্থ করেন। জগদানন্দ গোস্বামী অনেক অনুসন্ধান করে আনুমানিক আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এই আশ্রম আবিষ্কার করেন। আর অজ্ঞাতনামা দানশীলা এক মহিলার অর্থে এই ব্রহ্ম হরিদাস ঠাকুরের পাঠ নির্মিত হয়। কি অসাধারণের ইতিহাস! এই যে কালী মন্দির, এই কালী মন্দির
কয়েক বছর আগে প্রতিষ্ঠা হয়েছে।
আর এখানে এই যে ঘরটা দেখছেন, এই ঘরটাতে কিন্তু যারা সবসময় পূজা অর্চনা করেন তারা থাকেন। আর এটা হচ্ছে প্রসাদ কক্ষ। আর এইখানে কিন্তু হরিদাস ঠাকুর অবস্থান করছেন। এখন দুপুরবেলা, তাই ওনার ঘুমের সময়। কি অসাধারণ ইতিহাস এর। এরপরে আমরা পৌঁছে গেছি বৈষ্ণব পাড়াতে। এবং এই বৈষ্ণব পাড়ায় এই যে কালী মন্দিরটা, এটার কারুকার্যও কিন্তু দেখবার মতো। দেখুন কি অসাধারণ কারুকার্য।
এবং কালী পুজোর সময়ে এইখানে তো লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। এখন প্রতিমা তৈরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এত আগে, মানে দুর্গাপুজোর আগে থেকেই দেখুন প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গেছে। আর কি অসাধারণ কারুকার্য! প্রতিমাটা এখানে নেই, কিন্তু মায়ের ফটো এখানে রয়েছে। আর কারুকার্য যা, সেটা এখানে না আসলে বিশ্বাসই হবে না।
ফুলিয়া বৈষ্ণবপাড়া মন্দিরটা দেখে এখন আমরা
অনুকূল ঠাকুরের আশ্রম দেখব। তো চলুন, আমরা অলরেডি টোটোতে উঠে পড়েছি এবং এই যে বৈষ্ণবপাড়া মন্দির, এখান থেকে অনুকূল ঠাকুরের যে আশ্রম, সেই আশ্রমটা যেতে মিনিট সাতেক বড়জোর সময় লাগবে। কিন্তু এর একটা বিশেষ ঐতিহ্য আছে, সেটা আশ্রমে গেলেই আমরা দেখতে পারবো। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা অলরেডি পৌঁছে গেছি এই অনুকূল ঠাকুরের আশ্রমে। এই হচ্ছে সেই সৎসঙ্গ বিহার, যেটা উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো চলুন, গেটটা যদিও বন্ধ আছে,
অনুকূল ঠাকুরের আশ্রমে আমরা পৌঁছে গেছি। কি সুন্দর দেখুন, এখানে দেওয়ালে বেশ
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে।
মাটির শিল্প। আসুন ভেতরটা দেখি। অনুকূল ঠাকুরের আশ্রম বেশ সুন্দর পরিবেশ, গরুর পক্ষী রয়েছে। দেখুন দুপাশে দুটো গরুর পক্ষীর রয়েছে। এখানে সম্ভবত ঋত্বিকরা থাকেন। বন্দে পুরুষোত্তম লেখা আছে, কিন্তু মন্দিরটা এখন বন্ধ আছে, তাই ভেতরটা দেখানো গেল না।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কিন্তু বাইরেটা দেখুন, বেশ একটা আশ্রমিক পরিবেশ, খুব সুন্দর লাগছে। এটা কৃত্তিবাসের বাড়ি যাওয়ার পথেই পড়ে এই পুরুষোত্তম আশ্রমটি। এবার বাড়ি ফেরার পালা। তো কেমন লাগলো আজকের ভিডিওটি জানান কমেন্টস বক্সে, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, সকলে খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।